কুমিল্লা নগরী ও সদর দক্ষিণ উপজেলা এলাকায় কিশোর গ্যাংয়ের অস্ত্রের আস্তানায় অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। অভিযানে মূল অস্ত্র সরবরাহকারী সহ মোট ৯ জন অপরাধীকে আটক করা হয় এবং বিপুল পরিমাণ অস্ত্র, গুলি, মাদক ও অবৈধ সামগ্রী উদ্ধার করা হয়েছে। রবিবার ২৭ এপ্রিল ভোরে সেনাবাহিনী এবং র‍্যাবের সমন্বয়ে গঠিত যৌথ দল কুমিল্লা সদর দক্ষিণ থানার দুর্গাপুর এলাকা থেকে মোহাম্মদ রুবেল নামে স্থানীয় অস্ত্র সরবরাহকারীকে গ্রেফতার করা হয়। তিনি সম্প্রতি কুমিল্লা শহরে প্রকাশ্যে দেশীয় আগ্নেয়াস্ত্র প্রদর্শন করে আলোচনায় আসেন এবং কিশোর গ্যাংয়ের নিকট অস্ত্র সরবরাহ করতেন। পরে কুমিল্লা শহরের রেসকোর্স পলাশীগলি এলাকা থেকে মোহাম্মদ আকিব হোসেন, মোহাম্মদ সাজ্জাদ হোসেন, মোহাম্মদ শাহাদাত হোসেনকে আটক করা হয়। অভিযানে টেবিলের নিচে লুকিয়ে রাখা অবস্থায় একটি 9 mm পিস্তল, ৪ রাউন্ড গুলি, একটি রিভলভার, ৮ রাউন্ড রিভলভারের অ্যামুনিশন, ইয়াবা, বিদেশি মদ, স্বর্ণের চেন, ল্যাপটপসহ নানা অবৈধ সামগ্রী উদ্ধার করা হয়। আটককৃত ব্যক্তিদের তথ্যমতে কিশোর গ্যাংয়ের আরও চার সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ ইমরান হোসেন রতন, মোহাম্মদ মুজাহিদ, মোহাম্মদ রফিউল আলম শফিকে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে আটক করা হয়। তাদের কাছ থেকে আরও চারটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। অভিযান চলাকালে হুমায়ুন কবির নামে একজন অপরাধীকে আটক করা হয়, যিনি এই চক্রের সাথে সম্পৃক্ততা আছে বলে সন্দেহ প্রকাশ করা হচ্ছে। আটককৃত ব্যক্তি ও উদ্ধারকৃত আলামতসমূহ আইনগত ব্যবস্থার জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলমান রয়েছে।